করো তুমি? মাগু, আমার বউর চেহারাটা লাল টুকটুকে হয়ে গেছে গো। আহারে, কি করতেছ?
তুমি যে তোমার ছেলের জন্য প্যাকেট নিয়ে আসছো।
আর ছেলের জন্য খাবার নিয়ে আসছি যে,
হুম, আমার ছেলেকে
অফিস থেকে দিয়ে আসলাম, ভাবলাম বাসায় নিয়ে যাই, ও খাবে।
ছেলের জন্য। আর দেখো ছেলে মেয়ে,
উল্টো
আর ওটা ঐশীর জন্য একটু দূরে রেখে দিলাম।
হায় হায়, আজকে কি রান্না করছো শুনি?
আজকে দেখো ঝিঙ্গা বড়া বানাইছি।
ঝিঙার বড়া সাথে শুকনা মরিচ না?
হ্যাঁ, শুকনো ঝিঙ্গার বড়া।
ঝিঙার বড়া, তারপর মাছ ভাজি না করছো?
ঈশানের জন্য মাছ ভাজি করছি।
ঈশান বাবার জন্য মাছ ভাজি না ঈশানের।
এটা ঈশানে, হ্যাঁ। আর ওই মুসুর ডাল রান্না করছি আম দিয়ে,
তারপর হলো ডাল, আম দিয়ে মসুরের ডাল, তারপর মাছ,
আর মাছ দিয়ে ঝিঙ্গা রান্না করছি।
ঝিঙা দিয়ে মাছ দিয়ে রান্না করছো না?
ঝিঙ্গা দিয়ে রুই মাছ রান্না করলাম,
রুই মাছ,
পাতলা ঝোল, ঝিঙ্গা আলু দিয়ে পাতলা ঝোল।
পাতলা ঝোল,
ঈশান
ঝিঙা আলু আলু দিয়ে পাতলা ঝোল খাও,
বেশি করে
বেশি বেশি করে খাও। আচ্ছা, ঈশানের খাবার মাছ ভাজি দিয়ে দো, দিয়ে দো, দিয়ে দো ঈশান রে। খাবার খাচ্ছ? বাবা গো, কি দিয়ে খাচ্ছ এখন তুমি?
ঝিঙ্গার বড়া,
ঝিঙার বড়া,
গরম গরম ঝিঙ্গার বড়া দিয়ে ভাত খাচ্ছি।
সাথে নেবা ডাল মাছ। বাবারি, তুমি কি খাচ্ছ? ডাল, আম ডাল নাকি? আম ডাল খাইলে তো রুচি বাড়বো, তাহলে তো আমার চাল ডাল বেশি লাগবো। হুম,
এই গরম আম ডাল খেলে স্বাদ, টক ডাল ভালো লাগে। গরম পড়ছে না অনেক,
ও তাই নাকি?
গরমে আম ডাল টক এগুলা খেতে অনেক ভালো লাগে।
গাছও তো আম কম, তখন পরে খাইবা কই থেকে?
ওয়ানটাই এবার চলে না।
ও, নিজের বাঁচার চিন্তা করো।
হুম।
ঠিক আছে, ঠিক আছে।